আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স আমরা চলে এসেছি নেপাল থেকে আড়াইশো কিলোমিটার দূরে ঘুরা কাঠমান্ডু সিটি থেকে নেপালের কাঠমান্ডু সিটি থেকে আড়াইশো কিলোমিটার দূরে আমরা আছি এখন পুখুরাতে আমাদের যে রুম রুমটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা অলরেডি রুমে প্রবেশ করেছি এখানে আমাদের সাথে আছে এই যে আলটার ডিজেন শেখ পাবেন তিনি সাত থেকে আটবার খাওয়া দাওয়া করেছে অলরেডি মাত্র খেয়ে এসেছে এখন আবার উনি যেয়ে খাবে

এখানে আমরা তেরো ঘন্টা যে পাবলিক সার্ভিসের সাথে আমি করি উনি ভুল ইনফরমেশনটা এখানে আমরা বারো ঘন্টায় কিন্তু আমরা মূলত বাসে ঘন্টা ঘন্টা আগে তো এক না জার্নি করার পরেও কিন্তু আমরা এখানে যথেষ্ট স্মুথ আছি হেলদি আছি ন নার্ভাস উইথ এনার্জি যে পরিমাণ আমরা স্ট্রাগল করে অভ্যস্ত এই তুলনায় জার্নি এটা কিছুই না তো আপনাকে যৌবনকালে ভ্রমণ করতে হবে ভ্রমণ ইবাদতের সমান তো সফর করা তো ওই অর্থে আমরা আপনাকে যে বিষয়টা অবগত করছি সেটা হলো যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সবচেয়ে চমৎকার বিউটি যেটা সেটা হলো ভ্রমণ তো অর্মিশন টু কল্যাণে প্রথম বিদেশে নেপালে আসলাম ইনশাল্লাহ এই বছর চাই থেকে পাঁচটা দেশ ভ্রমণ করার একটা পথ তৈরি নিয়ে কাজ করছি যারা আমাদের সাথে কাজ করবেন তাদের পথ থেকে জানাচ্ছি যে আপনার স্বপ্ন পূরণের জন্য আপনার ভ্রমণের জন্য বিশ্ব ভ্রমণের চমৎকার প্ল্যাটফর্ম অলমিশন টু টন আপনি বিলিভ করবেন না আমরা গত কালকে এয়ারপোর্ট থেকে এখন পর্যন্ত ঢাকা এয়ারপোর্টে আসার থেকে এখন পর্যন্ত যে সিঙ্গেল পাই মানে সিঙ্গেল পয়সা সিঙ্গেল রুপি সিঙ্গেল ডলার বা সিঙ্গেল কী বলে নেপালি যে নেপালি রুপি কোনোটাই কিন্তু আমরা কি করি না এখন পর্যন্ত এক পয়সাও খরচ করি না টোটাল কষ্টটা কে বিয়ার করছি যে আমার প্রাণের কোম্পানি অলমিশন টোয়েন্টি ওয়ান আজকে তেরো বছর যাবৎ সারা বাংলাদেশে প্রত্যন্ত এলাকার থেকে শুরু করে যারা কাজ করছে প্রত্যেকটা ব্যক্তি স্বপ্ন পূরণের জন্য কাজ করে যাচ্ছে অলমিশন টোয়েন্টি ওয়ান কৃতজ্ঞতা জানাচ্ছি অলমিশন টোয়েন্টি ওয়ান ম্যানেজমেন্ট এম স্যার এবং চেয়ারম্যান স্যারের প্রতি তারা আমাদেরকে সশরীরে থেকে গাইড দিয়ে আজকে এই চমৎকার জায়গা নিয়ে এসেছে তো আমাদের যারা এসে সেট আছে তাদের প্রত্যেকে বলছি আপনারা কাজ করেন মনোযোগ দিয়ে পরবর্তী যে টুরটা আছে আমাদের দার্জিলিং এখানে আমরা সর্বোচ্চ সংখ্যক পার্টিসিপেট নিয়ে আমরা দার্জিলিং যাব বিশাল এক বহর আজকে আমরা এসেছি একশো প্লাস ব্যক্তিকে নিয়ে এই নেপালে তো আগামী তিন দিন আমরা থাকবো এখানে তো আজকের একটা দিন তো চলে একদম অন নাইট চলে গেছে আজকে নিয়ে সেকেন্ড নাইট চলছে আমাদের তো মূল ট্যুরটা কিন্তু আজকে থেকে কাউন্ট শুরু আর কি আমরা একদিন আগে এসেছিলাম স্পেশালি আমরা যে কয়েকজন এমডি স্যার এবং চেয়ারম্যান সাথে এসেছিলাম তো আপনারা সবাই কাজ করেন মনোযোগ সহকারে নেটওয়ার্ক মার্কেটিং এর চমৎকার বিউটি হলো যে বিশ্ব ভ্রমণের জিনিস প্রত্যয় সুযোগ আপনাকে থাকতে হবে তারণ্য থাকলে আপনি কখনো ভ্রমণ করতে পারবেন না এনার্জি থাকতে পারবেন না দেখেন আমরা তেরো ঘন্টা জার্নির পরে এখনও প্রত্যেকটা ব্যক্তি কি আছি যথেষ্ট উই আর এনার্জিটিক উয়ান ওয়ান ধন্যবাদ সবাইকে কথা হবে পরবর্তী কোনো সেশনে আসসালামু আলাইকুম